আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি আলু ও মটরশুঁটি দিয়ে পুরি তৈরি করব। তো এই আলু ও মটরশুঁটির পুরিটা কিভাবে তৈরি করা যায়, let's see. তার জন্য অ্যাট ফার্স্ট নিয়ে নিয়েছি রুটি। আর রুটিটা তৈরি করা খুবই সিম্পল। আমি ময়দাটার সাথে লবণ, কালো জিরা ও তেল মিক্স করে দেন এটার সাথে পানি অ্যাড করে ডো তৈরি করে নিয়েছি অ্যান্ড খুব পাতলা পাতলা রুটি তৈরি করেছি। এরকম আমি মোট চারটি রুটি তৈরি করেছি। ভিউয়ার্স, সাথে আমি তেল ও ময়দার মিক্স তৈরি করে নিয়েছি। এটাকে রুটিটার উপর ভালো করে স্প্রেড করে দেন আরেকটা রুটি বসিয়ে নেব। তবে ভিউয়ার্স, একটার উপর আরেকটা রুটি দিতে থাকবো। আমি মোট চারটি রুটি নিয়েছি। অ্যাট লাস্ট ভিউয়ার্স, লাস্ট রুটিটার উপর আমি আবারও ওই মিশ্রণটা ব্রাশ করে দেন এটাকে রোল করে নেব। এখন রোলটাকে ছোট ছোট করে কেটে নেব। এখন ভিউয়ার্স, পুরটা রেডি করে নেব। তার জন্য আমি একটি বলে অ্যাড করে নিচ্ছি ম্যাশ করে রাখা সেদ্ধ আলু, অ্যাড করে নেব ম্যাশ করে রাখা সেদ্ধ মটরশুঁটি, অ্যাড করে নেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি। দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও চাট মশলা। অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো করে মিক্স করে নেব। ভিউয়ার্স, এখন আমি সেই লিচিগুলো নিয়ে এগুলো ছোট ছোট রুটি তৈরি করে দেন মাঝখানে পুর দিয়ে পুরিটা তৈরি করে নেব। এখন ভিউয়ার্স, এটাকে হাত দিয়ে চেপে চেপে স্প্রেড করে নেব। এভাবে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এখানে একে একে সেই পুরিগুলো দিয়ে দেব। এগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। পুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের এই মটরশুঁটি ও আলুর মিনি পুরিটা। আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন এটা কেমন ছিল। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা এখনই আমার পেজটা ফলো করে দিন। ভিউয়ার্স, এটা আমি ট্রাই করেছি, এটা খুবই মজাদার হয়েছে। তো আপনাদের কাছে I hope ভালোই লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।